Taarak Mehta ka Ooltah Chashmah.
বাবা তাড়াতাড়ি চলো, আমাদের সবার আগে বাকি রাউন্ডগুলো কমপ্লিট করে ফিনিশ লাইন ক্রস করতে হবে।
ওহো, জেঠালাল গেল হাঁপিয়ে আর বউ ছেলে দিল কাঁপিয়ে। পরের খেলা এরা ভুল ভুলে যেতে যাবে লাফিয়ে লাফিয়ে।
কি ঝামেলায় পড়লাম।
On your mark, go.
চলো।
এ দয়া দয়া টাপ্পু।
আরে টাপুর বাবা কোথায় গেল? আরে বাবা চলো চলো তাড়াতাড়ি, জিততেই হবে। টাপুর বাবা এদিকে, বাবা এদিকে।
প্লিজ আমাকে ছেড়ে দাও, আমি বাড়ি যাব ভাই। আরে তোমরা তো আমায় দু টুকরো করে ফেলবে দেখছি।
না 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 না, আরে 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 দাঁড়ান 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 আরে দাঁড়ান, কাঁদতে দেবেন না।
টাপুর বাবা তুমি এখান থেকে পালাও। বাবা তাড়াতাড়ি চলো, চলো চলো এখান থেকে তাড়াতাড়ি চলো। ইয়ে, আমরা এই রাউন্ডটাও জিতে গেলাম। এ হ্যালো হ্যালো রে হ্যালো।
আরে তোমরা দুজন নাচছো, ওই রাক্ষসটা তো আজ আমাকে বেলুনের মতো ফাটিয়ে দিত। আরে তোমরা নাচা থামাও। আরে এরা আবার আমাদের দিকে ছুটে আসছে কেন?
চলো বাবা, এদেরকেও আমাদের হারাতে হবে।
বাবা আমি বাড়ি যাব।
জেঠা এসেছিল টাপ্পুর বাবা হয়ে, ফিরে যাবে ওর দাদু হয়ে।
আরে টাপ্পুর বাবা, এখানে এসে সাহায্য করো।
আরে বাপরে, কি শক্তি এই লোকটার! হ্যাঁ, কি সাংঘাতিক শক্তি লোকটার, বাপরে বাপ!
উনি আমার বাবা, বুঝলে? আমার। শোনো টাপ্পুর বাবা, তুমি তাড়াতাড়ি উপরে চলে আসো।
হ্যাঁ,
মনে রাখবে, ওই মার্শমেলোর ওপর পড়বে না। আর আমি যখন বলবো তখনই তুমি লাফাবে।
হ্যাঁ, চোখের পট্টিটা খুলবে না।
এটা মনে রেখো কিন্তু, আগের রাউন্ডগুলো আমার জন্য জিতেছো, আমাকে খেলার নিয়ম শেখাতে হবে না। হ্যাঁ,
মনে হচ্ছে ষাঁড় হওয়ার পর থেকেই জেঠালাল উত্তেজনায় টকবক টকবক করে ফুটছে।
আমি যখন নিচু হতে বলবো তখন তুমি নিচু হবে। হ্যাঁ
গো!
টাপ্পুর বাবা, যখন আমি নিচু হতে বলবো তখনই নিচু হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
টাপ্পুর বাবা, যখন আমি নিচু হতে বলবো তখন নিচু হবে।
দয়া, ঝুঁকতে কেন বলছো না?
আরে বলেছি তো দুবার নিচু হতে।
আ আ
নিচু হও, ইয়ে, নিচু হও।
বাবা ব্যাস ব্যাস, দাঁড়িয়ে যাও।
ইয়ে!
ইয়ে, আমার বাবাই বেস্ট।
হ্যাঁ, আমি সত্যি সত্যি বেঁচে গেছি। হ্যাঁ,
দাঁড়াও দাঁড়াও,
আরে আরে গেলাম রে।
সরি, এমনি দেখছিলাম, লাগেনি তো?
মার্শমেলো থেকে বেঁচে গেলে কি হবে, এখানেই শেষ নয়।
আমার ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। হ্যাঁ, তোমরা বলেছিলে যে এটাই শেষ রাউন্ড, আমি কমপ্লিট করে ফেলেছি ভাই। এবার আমি বাড়ি চললাম, তোমরা তোমাদেরটা বুঝে নাও। হ্যাঁ, আরে ভাই, এরা আবার কারা আসছে দৌড়ে দৌড়ে?
মা তাড়াতাড়ি চলো, গেম এখনো শেষ হয়নি।
ইয়ে, আমরা জিতে গেছি।
ইয়ে!
আমরা জিতেছি, কিন্তু আমার তো ফাটা ঢোলের মতো অবস্থা হয়ে গেল।
বন্ধুগণ, জেঠালাল রঙিন বাজি আর ঝুমরি তালাইয়া ট্রফির সাথে পেয়ে যাচ্ছে অনেক টাকার ক্যাশ প্রাইজ। তাই সেলিব্রেশন হবে ইন ডাবল এক্সেল সাইজ।
এমনিতে খুব একটা খারাপ লাগেনি, খেলার সময় খুব মজা পেয়েছি। ক্যাশ প্রাইজ আছে জানলে তো আরো আগেই জিতে যেতাম।
এনারা কালকের কম্পিটিশনে আবার আসতে বলছে। কি বলছো টাপ্পর বাবা, কাল আবার হয়ে যাক?
না।
টাকার চেয়ে বেশি প্রিয় প্রাণ জেঠালাল তো পালিয়ে গেল, আর এর বেশি আপনারা কে চান? বাজাও তালি।